ইলেকট্রনিক মিডিয়া একাত্তর টেলিভিশনের সময় টেলিভিশন অফিসে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বিকেলে সময় টিভিতে হামলা করে দুর্বৃত্তরা। প্রথমে কিছু উৎসুক জনতা বীরউত্তম সিআর দত্ত রোডের নাসির ট্রেড সেন্টারের নবম ফ্লোরে হামলা চালায়। পরে ভাঙচুর চালিয়ে নাসির ট্রেড সেন্টারে নাম ফলক মুছে দেয় তারা। ভবন মালিকরা তাদের থামানোর চেষ্টা করলেও তা কাজে আসেনি। পরে সময় টিভির ফ্লোরে যাওয়ার চেষ্টাও করেন তারা। বাধা দিলে লিফটে ভাঙচুর চালানো হয়। এদিকে একাত্তর টেলিভিশনের বারিধারা অফিসেও হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় তারা অফিসটিতে ভাঙচুর চালায় ও আগুন ধরিয়ে দেয়। হামলায় তারা বেশ কয়েকটি টেলিভিশন লুট করে নিয়ে যায়। এছাড়াও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পণ্য সামগ্রী নিয়ে যায়। অফিস ভাঙচুর শেষে নিচের পার্কিংয়েও থাকা কয়েকটি গাড়ি ভাঙচুর করে ও আগুন ধরিয়ে দেয়।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे।